এই যে আজ আমার রেজাল্ট বেরিয়েছে, এই যে।
তো বাবাইয়ের রেজাল্ট বেরিয়েছে। আগেরবারও আপনাদেরকে দেখিয়েছিলাম বাবাইয়ের রেজাল্ট। তো এবারও যারা নতুন নতুন বন্ধুরা আছে বা আরও অনেকে আছে যারা অনেকে ভুলভাল কমেন্ট করে, আর বাবাইকে বলে বাবাই সারাক্ষণ রিলস করে, পড়াশোনা করে না। কেউ কেউ বলে সব ঠিক আছে, কিন্তু বাবাইয়ের পড়াশোনাটা ঠিক হচ্ছে তো?
হুম।
তো আমরা তো বলি যে বাবাই পড়াশোনাও ভালো, তো যেটা বলি সেটা তো দেখাতে হবে, নাহলে অনেকে ভাববে যে ওটা মুখের কথা। তো এই যে বাবাইয়ের রেজাল্ট বেরিয়েছে, রেজাল্টের প্রত্যেকটা রেজাল্টের এটা আমি আপনাদেরকে ওখানে দেখাচ্ছি, আপনারা দেখুন।
হুম।
বাংলা, অঙ্ক, ইংলিশ, কোনটাতে কত পেয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। বিজ্ঞান, ইতিহাস, কম্পিউটার, দেখুন কীরকম কী নাম্বার পেয়েছে আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, দেখলেন। আর এটা হচ্ছে বাবাইয়ের হচ্ছে রেজাল্টের হাফ ইয়ারলির পরেই একটা রেজাল্ট দেয়, এইখানটাতে বাবাইয়ের রেজাল্টের এটা আছে, আপনারা দেখুন। এই যে এই হচ্ছে বাবাইয়ের রেজাল্ট,
এই যে এগুলো সব আমাদের ম্যামরা লিখেছে।
এটা হচ্ছে বাবাইয়ের রেজাল্ট, বাবাই রেজাল্ট করেছে। টোটাল হচ্ছে 560-এ পরীক্ষা, বাবাই পেয়েছে 490। আর বাবাইয়ের স্কুলে যে হাইয়েস্ট যে ট্রেকার আছে সে পেয়েছে 544। বাবা একটু পড়াশোনা এবার আপনারাই বলুন, যারা যারা বলতেন তো আমি রেজাল্ট দিয়েছি, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে বাবাইয়ের রেজাল্ট কেমন হয়েছে।
এবারে আর কি একটুখানি ম্যাথটা একটুখানি মানে ছোট ছোট ভুলের জন্য একটুখানি ভুল হয়ে গেছে।
নাম্বারটা কম হয়ে গেছে।
হ্যাঁ, পরের বার থেকে ঠিক করবো। এবার সেকেন্ড মান্থের পরীক্ষা আছে।
তা তোমরা সবাই আশীর্বাদ করো যাতে পরের পরীক্ষাটা বাবাই একদম ধামাকাদার দেয়,
হুম।
তাই তো?
হ্যাঁ।